একবার আমি এবং আমার বন্ধু বলরাম একসাথে বসে কথা বলছিলাম। বলরাম এক গ্রামের বিচারক ছিলেন এবং তিনি অভিযোগ করেছিলেন যে তার গ্রামে অনেক মানুষ মিথ্যা বলার কারণে সমস্যায় পড়েছে। তিনি আমার কাছে পরামর্শ চাইলেন। আমি বললাম, বলরাম, সত্যবাদিতা হলো মানব জীবনের অন্যতম প্রধান গুণ। আমি তোমাকে একটা গল্প বলি যা তোমার সমস্যার সমাধান করতে সাহায্য করবে। এক গ্রামে এক সাধু থাকতেন, যিনি সবসময় সত্য কথা বলতেন। গ্রামের মানুষেরা তাকে খুব সম্মান করতেন। একদিন গ্রামে এক চোর ঢুকে পড়ল এবং গ্রামের মানুষেরা চোরকে ধরার জন্য খুঁজতে লাগলেন। চোরটি পালিয়ে গিয়ে সেই সাধুর কাছে আশ্রয় নিল এবং বলল, মহারাজ, আমাকে বাঁচান। সাধু সত্যবাদী ছিলেন এবং মিথ্যা বলতে পারেন না। কিছুক্ষণ পর গ্রামের লোকেরা এসে সাধুর কাছে চোরের কথা জিজ্ঞাসা করল। সাধু সত্য কথা বললেন এবং চোরটির স্থান বলে দিলেন। চোরটি ধরা পড়ল এবং তাকে শাস্তি দেওয়া হলো। এরপর সাধুর কাছে চোর এসে কৃতজ্ঞতা প্রকাশ করল এবং বলল, মহারাজ, আপনি মিথ্যা না বলার জন্য আমাকে ধরিয়ে দিয়েছিলেন। আপনি যদি মিথ্যা বলতেন তবে আমি হয়তো পালিয়ে যেতে পারতাম, কিন্তু আপনার সত্যবাদিতা আমাকে আমার ভুল বুঝতে সাহায্য করেছে এবং এবার আমি সঠিক পথে চলব। আমি বললাম, বলরাম, সত্য সবসময় শক্তিশালী এবং তা সবসময় মিথ্যার ওপর বিজয় লাভ করে। যখন তুমি সত্য বলবে তখন তুমি কষ্ট পেতে পারো, কিন্তু শেষ পর্যন্ত সত্যর জয় হবে। মানুষ তোমার প্রতি বিশ্বাস রাখতে শিখবে এবং তাদের জীবনেও সত্যবাদিতার মূল্য বুঝবে। বলরাম আমার উপদেশ মেনে চলল এবং তার গ্রামে সত্যবাদিতার প্রচলন করতে লাগল। ধীরে ধীরে গ্রামের মানুষেরা মিথ্যা বলা ছেড়ে দিল এবং সত্য কথা বলার অভ্যাস গড়ে তুলল। আমি আপনাদের শেখাচ্ছি যে সত্যবাদিতা হলো জীবনের অন্যতম প্রধান গুণ। সত্য সবসময় মিথ্যার ওপর বিজয় লাভ করে এবং আমাদের জীবনে স্থায়ী শান্তি ও সুখ আনে।